পক্ষ থেকে।
নদিয়া ডিস্ট্রিক্ট প্রসেস সার্ভার ও অফিস পিয়ন্স কোঅপারেটিভ সোসাইটির বার্ষিক সভা ও সমবায় সপ্তাহ পালন হয়ে গেল কৃষ্ণনগর কালেক্টরি ভবনে।
সেই উপলক্ষে আজকে এই সোসাইটির যে পতাকা সমবায়ের, সেই পতাকা উত্তোলিত হলো। পতাকা উত্তোলন করলেন আমাদের এখানে উপস্থিত সম্মানীয় সকল
সরকারি কর্মচারীদের নিজস্ব এই ব্যাংকের মাধ্যমে বিভিন্ন সরকারি কর্মচারীদের লোন দেওয়া এবং বিভিন্ন সামাজিক কাজকর্ম করা হয়।
সদস্য বলে আমরা মনে করি। তো সেই জন্যে আমরা প্রত্যেকবারই আমাদের যে আমাদের সঙ্গে যারা সদস্য হিসেবে থাকেন তাদের মধ্যে যারা অবসর গ্রহণ করেন সেই প্রাপ্য অর্থ আমরা চেকের মাধ্যমে দিয়ে দিই।
এদিন পতাকা উত্তোলন করে এই অনুষ্ঠানের শুভ সূচনা করেন নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান হরপ্রসাদ হালদার ছিলেন। উক্ত অনুষ্ঠানের বিষয়ে সবিস্তারে জানান process server office peons cooperative সোসাইটির চেয়ারম্যান সাধন ঘোষ এবং লোন দেওয়ার ক্ষেত্রে কী নতুন নীতি আনা হয়েছে সেটা সম্বন্ধেও জানান।
মালতী পাল বর্মন, শ্রীমতী মালতী পাল বর্মনের হাতে চেক তুলে দেওয়া হলো।
আসুন আমরা শুনে নিই উনি কী জানালেন।
ঋণ হিসেবে দেওয়া হচ্ছে, কোঅপারেটিভ থেকে তার পাশে দাঁড়ানো হচ্ছে। বিশ্বজিৎ আচার্য তার কন্যার বিবাহ উপলক্ষে কোঅপারেটিভের পক্ষ থেকে তাকে এই সাহায্য করা হচ্ছে।
মানে প্রথম তো আপনারা জানেন যে গিয়ে আমাদের কোঅপারেটিভের যে বাহাত্তরতম সপ্তাহ চলছে, বাহাত্তরতম আমাদের কোঅপারেটিভের পক্ষ থেকে সমবায় সপ্তাহ চলছে, সেইটাকেই মূলত সামনে রেখে আমাদের কোঅপারেটিভেরও তিরাশি বছর রানিং, আজকে তার একটা বাৎসরিক আমাদের একটা সভা ছিল। বাৎসরিক সভাতে আজকে আমাদের প্রসেস সার্ভার অফিস পিয়ন কোঅপারেটিভে এই কালেক্টরেটের অভ্যন্তরে ডিএম অফিসের মধ্যে আমাদের যে কোঅপারেটিভ আছে কোঅপারেটিভ আছে সেই কোঅপারেটিভকে সামনে রেখেই আমাদের প্রোগ্রাম। এবং আমরা আজকে বলতে পারেন আমাদের সভ্য যারা আছে তাদের মধ্যে ডিভিডেন্ড, গিফট এবং সঙ্গে লাঞ্চের প্যাকেট দেয়া হয়েছে। এবং আমাদের মধ্যে আজকে মিটিংয়ের মধ্যে নদিয়া ডিস্ট্রিক্ট সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান সাহেব এসেছিলেন। চেয়ারম্যান সাহেব তার হাত দিয়ে আমরা আজকে কিছু রিটায়ার পার্সনদের আমরা চেক দেওয়া হয়েছে, তারা রিটায়ার করে তাদের টাকা দিয়েছে। এবং তাছাড়াও হচ্ছে কিছু মানে মেয়ের বিয়ের ব্যাপারে সভ্য যারা ছিল তাদের আমাদের কোঅপারেটিভ থেকে লোন নিয়েছে, প্রায় চার লক্ষ টাকা লোন নিয়েছে, আমরা তাকে একটা চেক কর্তন করেছি, চেক দেওয়া হয়েছে। এবং অন্যান্য জিনিস যেগুলো থাকে আমাদের প্রত্যেক বছরই কিছু কিছু হেল্প করা হয় মানুষকে, সেগুলো আমরা করেছি। এবং আমাদের সবথেকে বড় জিনিস আপনাদের মাধ্যমেই আমরা জানাতে চাই, আমাদের কোঅপারেটিভ আপ টু ডেট আমরা অডিটটা কমপ্লিট করতে পেরেছি, সভ্যদের কাছে সেগুলো আমরা সব ডকুমেন্টস প্লেসও করেছি। আগামী দিন আপনাদের মাধ্যমে মানুষের কাছে জানাতে চাইছি যে আমাদের প্রসেস সার্ভার কোঅপারেটিভে যারা কর্মচারী এসছে, যে সমস্ত কর্মচারী এসছেন তাদেরকে নতুন সভ্যপদ নেওয়ার জন্য আমরা আহ্বান রাখছি। এবং আপনারা জানেন যে আমরা আগে সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের সঙ্গে টাই আপের সমস্তটাই করতাম, আমরা সেটাও এখন করছি। সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকে আমাদের একটা বড় সিকিউরিটি মানিও জমা আছে, সেটা প্রায় এক কোটি টাকার ওপরে। এবং হচ্ছে আমাদের শেয়ার মানি, সেটা শেয়ার মানি জমা আছে আমাদের কাছে। সভ্যদের মধ্যে আমাদের এখনও লোন দেয়া আছে, সেগুলো আমরা মানে বিভিন্ন জায়গাতে কালেকশন হচ্ছে আমাদের কাছে। এবং আমরা আজকে একটা ঘোষণা করেছি নতুন, যাদের আমরা ব্যাংকের লোনটা দেব তাদের যারা যারা একমাত্র স্যালারির থেকে টাকা কেটে আসবে তাদেরকেই সে লোনটা আমরা নতুন করে দেওয়া শুরু করব। তার কারণ হচ্ছে অনেক কর্মচারী আগে হাতে হাতে টাকা দিত, সেইটা দিতে গিয়ে অনেক জায়গাতে অনেক ক্ষেত্রে অনেক ডিসপুট হয়ে গেছে, সেইগুলো তো আমরা ওভারকাম করে আগিয়ে এসে গেছি। আমরা এখন আর সেই জায়গাটা একদমইভাবে যাদের ব্যাংক লোন দেওয়া হবে তাদের কোনো অবস্থাতেই যাদের স্যালারির থেকে ডিডাক্ট না হবে তাদের আমরা ব্যাংক লোনটা দেবো না। যারা স্যালারির থেকে যে সমস্ত কর্মচারীরা ডিডাক্ট করবেন তাদেরকেই আমরা সেই ব্যাংক লোন দেবো। এটা আজকে আমাদের একটা বোর্ডে বোর্ডের একটা বড় সিদ্ধান্ত হয়েছে এবং সভ্যরাও তাতে প্রায় আমাদের এখানে পরে ভাবনা আছে। আপনাদের মাধ্যমে আমরা সমবায় এর আগে আমরা দুবার ফার্স্ট হয়েছি, আমরা দুটো প্রাইজও পেয়েছি। এখন এই বছরে আমাদের কিছু কিছু ক্রাইটেরিয়া ছিল সেগুলো আমরা ফুলফিল করে ফেলেছি। আমরাও চাইছি যে গিয়ে গভর্নমেন্টেরও কিছু সুযোগ সুবিধা আছে, ব্যাংকেরও কিছু সুযোগ সুবিধা আছে, সেগুলো আমরা সভ্যদের মধ্যে ডিস্ট্রিবিউট করার চেষ্টা করবো। আমরা সেগুলো যাতে পাই, সভ্যদের মধ্যে দিতে পারি, সেটাও আমরা চেষ্টা করব।
ধন্যবাদ। আপনার নাম আর?
আমার নাম সাধন ঘোষ। আমার বোর্ড অফ ডিরেক্টরসে যারা আছে, সম্পাদক ভগীরথ ঘোষ, সভাপতি বিশ্বজিৎ মজুমদার, সহকারী সভাপতি অনুজ ঘোষ, অন্যান্য ডিরেক্টররা যারা আছে, আমাদের মহিলা দুইজন ডিরেক্টর আছে, এরা সবাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমরা সবাই মিলে যা থাকে আমরা আলোচনা করে সবাইকে নিয়ে আলোচনা করে কাজ করি এবং আমাদের লোনটাও সেইভাবে দিচ্ছি।